নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। তৃণমূলের বিসর্জন অনিবার্য, তৃণমূলের বিসর্জন হবেই হবে এবারে। সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি, লোককে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে এটাই, ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। এই জন্যই ঘুরে বেড়াচ্ছি পুরো পশ্চিমবঙ্গ। এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, তৃণমূলের বিসর্জন হবেই হবে এবারে। সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি, লোককে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে এটাই যে আমাদের সবাইকে এক ছাতার নিচে আসতে হবে। যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে, কোনো বিদ্বেষ থাকে, কাউকে আপনি পছন্দ না করতে পারেন, আমি হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আপনারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি এসব কিছু ভুলে গিয়ে এক ছাতার নিচে চলে আসুন। আমরা যদি একসাথে লড়ি, আমরা যদি একসাথে লড়ি তাহলে আমরা জিতবো, আর নিশ্চয়ই জিতবো। দ্বিতীয়ত, মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। কেননা প্রতিরোধ তো হয়, প্রতিরোধ করতে গেলে ওরাও প্রতিরোধ করবে, করুক। এতদিন ধরে তো আমরাই মার খেয়ে এলাম, এবার দেবার পালা। সেই জন্যই বলছি, যারা যেভাবে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে ব্যবহার করব। এইখানে সব আমার দিদিরা বসে আছেন, বোনরা বসে আছেন, এদিকেও আছেন সবাই। এদিকে সবাইকে বলছি, যেভাবে লড়ছেন সেইভাবেই লড়বেন, লড়াই যেন ছেড়ে দেবেন না। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে।
আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম। আবার আসবো, আবার দেখা হবে, আবার ভালো করে কথা বলবো।